সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স আট দিন। আট দিন বয়সে কি কি পরিচর্যা করলাম এবং কি কি ঔষধ ব্যবহার করলাম এ টু জেড ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথমে আসি, দেখছেন আমার দুই পাশে লিটার ব্যবস্থাপনা। এখন বলতে পারেন ভাই এতদিন তো মুরগি এক পাশে ছিল, এখন দুই পাশে লিটার দেওয়ার কারণ কি? কারণটা হচ্ছে যেহেতু শীতকাল, মুরগির যদি পর্দা রাতে ফেলি তাহলে মুরগির পেটে পানি হয়ে যাবে অ্যামাইনো গ্যাস গ্যাসের কারণে। আবার যদি পর্দা না ফেলি জ্বর ঠান্ডা আসবে, তখন অনেক টাকার ওষুধ লাগবে। তো এখন কি করা যায়? এজন্য আমি ভাবলাম যে এই লিটারটার বয়স আমার আড়াই দিন হয়ে গেছে, মানে আজকে তিন দিনের দিন পড়েছে। এখন আজকে যদি রাতে এই লিটারের উপরে মুরগি থুয়ে পর্দাটা ফেলে দিই, মুরগির পেটে একশো পার্সেন্ট পানি হয়ে যাবে। তখন আমি কি করলাম, গতদিন যে ছাদে যে লিটারটা শুকাই দিয়েছিলাম ওটা ওইভাবে আসে, এই এই পাশে কী করলাম, এই পাশের লিটারটা এই সাইডে নিয়ে আসলাম, এনে দিনে মানে এই সাইডে মুরগি রাখলাম। কারণ দিনে মানে আমার আলো বা আলোরও দরকার পড়ে না, আবার হচ্ছে পর্দা তুলতে পারি, যেহেতু গরম হালকা বাতাসের কারণে ওই গন্ধটা বের হয়ে যায়। এবং রাতের বেলা এই পাশে একদম ফুল নতুন চিটা, দেখুন ফ্রেশ চিটা, ধানের তুষ একদম ফুল ফ্রেশ। এই পাশে কি করলাম, রাতের মানে আধা ঘন্টা এক ঘন্টা পর, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, তো আধা ঘন্টা এক ঘন্টা পর এই পাশে মুরগিগুলো দেবো, লাইট টাইট দিয়ে পুরো পর্দা ফেলাই দিব। আর এই সাইডের তুষগুলো পা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো। এই সাইডে কিন্তু তেমন গন্ধ হয়নি, মানে লিটারটা হালকা নষ্ট হয়েছে, নষ্ট এটাকে নষ্ট বলে না। তা আমি কি করব, রাতের বেলা এই সাইডে মুরগি রাখবো, যেহেতু ফ্রেশ তুষ, পর্দা ফেলাই রাখবো। আর এই এগুলো একটু হালকা দুই দিন তিন দিন ব্যবহার হয়েছে, দিনে মানে আমি এই পাশে রাখবো। তাহলে এই পাশেরগুলো দিনে মানে রাখার ফলে সারা রাত এই পাশেরগুলো শুকায় যাবে, দিনে মানে আলো হাওয়া বাতাস পাবে, কোনো গন্ধ হবে না। আবার রাতের বেলা এই পাশে যখন মুরগি থাকবে, দিনে মানে এই পাশেরটা শুকাবে, মানে এই পাশেরটা দিনে মানে শুকাবে, এই পাশেরটা রাতের বেলা শুকাবে। এ হচ্ছে আমার লিটার ব্যবস্থাপনা। কারণ আমার মুরগিকে ঠান্ডা থেকেও বাঁচাতে হবে এবং পেটের পানি রোধ করতে হবে। তো এই ব্যবস্থা ছাড়া আমি আর কোনো ব্যবস্থা দেখলাম না। আপনাদের যদি আরও কোনো ভালো ব্যবস্থা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আসি আজকে আমি মুরগিকে কি কি ঔষধ খাওয়ালাম। আজকেও সেই একই ঔষধ দিনে মানে খাওয়াইছে জিঙ্ক, ক্যালসিয়াম, নেপ্রোকেয়ার এবং লিভারটনিক, এই চারটা ঔষধ। রাতের বেলা নেপ্রোকেয়ার আমার আজকে শেষ হয়ে গেছে, রাতের বেলা খাবো। এবার নেপ্রোকেয়ার শেষ, ইউরোনেক্স, রাতের বেলা ইউরোনেক্স এবং ইসেল, মুরগির গা গরম করার জন্য ইসেল। এই ইসেলটার দুইটা কাজ কালকে বলছিলাম। ইসেলটার প্রথম কাজ হচ্ছে মুরগির গা গরম করে, দ্বিতীয় কাজ হচ্ছে মুরগির ওজন বৃদ্ধি থেকে ওজন বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। তো অবশ্যই আপনারা ইসেল ওষুধটা ব্যবহার করবেন। এর সাথে B one B two B six দিলে খুবই ভালো হয়, মুরগির পাটা মোটা হবে, শিরার সমস্যা কেটে যাবে, প্যারালাইসিস হবে না, যেহেতু শীতকালে প্রচুর পরিমাণ মুরগির প্যারালাইসিস হয়। এখন আসি অনেক সময় আমরা রাতের বেলা মুরগি দেখা যায় একদম জড়ো হয়ে থাকে, জড়ো হয়ে থাকলে আমরা অনেক সময় মুরগিগুলো তাড়াই না। এই সময় কিন্তু মুরগি ঠিক এইভাবে জড়ো হয়ে থাকে, মানে এর এগুলো তো কম জড়ো হয়ে রয়েছে, এর থেকেও বেশি জড়ো হয়ে থাকে, তখন মুরগিগুলো ছোটো বড় হয়ে যায়। এই ভুল কাজটা করা যাবে না। মিনিমাম রাত এগারোটা পর্যন্ত লাস্ট তাড়ানো দিয়ে যাবেন এবং ফজর আজান দেবে তখন এসে মুরগিটা তাড়া দেবেন। মানে এর আগে তো এক দু ঘন্টা পর পর মুরগিটা নাড়া দেবেন, সুন্দরভাবে ছড়াই ছিটোই দেবেন এক ঘন্টা বা দু ঘন্টা পর পর, যখনই সময় পান বা বাসার যদি অন্য কেউ থাকে, আপনি ব্যস্ত থাকেন, তাহলে অন্য কারোর দিয়ে একটু তাড়াই দেবেন, তাহলে মুরগিটা সুস্থ থাকবে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে পর্দা দিনে মানে ফেলবো না রাতে ফেলবো, কতদিন বয়স থেকে, বা শীতের ওপর নির্ভর করে পর্দা ফেলবেন। কিন্তু পর্দা যদি ফেলেন অবশ্যই লিটারে কোনো রকম গন্ধ থাকা যাবে না। যদি লিটারে গন্ধ থাকে তাহলে কিন্তু আপনার মুরগির পেটে পানি হয়ে যাবে। এবার অনেকে আমাকে কমেন্টে প্রশ্ন করে যে ভাই লিটারে গন্ধ হয়েছে, লিটার কবে চেঞ্জ করতে হবে কিভাবে বুঝবো? সব থেকে একদম সহজ কৌশল আমি আজকে শিখাই দেবো। লিটারে গন্ধ হয়েছে, লিটার চেঞ্জ করতে হবে কিভাবে বুঝবেন? প্রথম উপায়টা হচ্ছে লিটার ভিজে যাবে, লিটার চেঞ্জ করতে হবে। ভিজে লিটারে শীতকালে মুরগি পালা যাবে না, কারণ ভিজে লিটারে মুরগি পালন করলে মুরগির ঠান্ডা জ্বর জীবনেও সারবে না, নিউমোনিয়া হয়ে যাবে, অধিক পরিমাণে মুরগি মারা যাবে। আর আরেকটা কৌশল হচ্ছে এরকম এক বিঘত উঁচু নেবেন বা আট আঙ্গুল, এরকম আট আঙ্গুল উঁচুর থেকে নাক নেবেন, নিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ড আপনি ওইভাবে নাক দিয়ে নিঃশ্বাস নেবেন। আপনি যদি ওই লিটারে বিশ থেকে তিরিশ সেকেন্ড ভালোভাবে নিঃশ্বাস নিতে পারেন তাহলে ভাববেন লিটারটা ভালো আছে। যদি আপনি সহ্য না করতে পারেন, যে আপনার সহ্য হচ্ছে না, তাহলে লিটারটা চেঞ্জ করতে হবে অথবা শুকাইতে হবে। এখন লিটারটা না শুকানোই ভালো। যদি দুই থেকে তিন দিনের মধ্যে চেঞ্জ করেন তাহলে লিটার লিটারটা শুকাবেন। অনেকে আছে চার পাঁচ দিন পর পর চেঞ্জ করে, তখন শুকানোর দরকার নেই, ডাইরেক্ট লিটারটা ফেল ফেলে দেবেন। আর যাদের মেলা মুরগি তারা অবশ্যই পাঁচ থেকে সাত দিনের মধ্যে লিটারটা চেঞ্জ করবেন। আর যাদের পাঁচশো এক হাজার মুরগি আছে তারা শীতকালে বিশেষ করে তিন দিনের তিন দিন পর পর লিটারটা চেঞ্জ করবেন বলতে এরকম দুই সেফটি নেবেন। এই সাইডে দিন রাতে মুরগি থাকবে আর পর্দা ফেলাই দেবেন, এই সাইডে দিনে মুরগি থাকবে, পর্দা উঠাই দেবেন বা ফেলাই দেবেন, যা করবেন করবেন। তার মানে এই পাশে মুরগি যখন থাকবে না, লিটারটা শুকাই গেল, পা দিয়ে একটু এইভাবে নাড়াচাড়া এইভাবে নাড়াচাড়া করে দিলেন, তখন লিটারটা শুকায় যাবে। আর এই পাশে যদি দিনে মানে থাকে তখন রাতের বেলা এই সাইডে দেবেন, এই সাইডটা রাতের বেলা শুকায় যাবে। খুব ভালো একটা সিস্টেম। এই পদ্ধতি আমার মনে হয় না আজ পর্যন্ত কেউ করেছে, এই প্রথম আমি করলাম আজকে প্রথম। দেখা যাক ইনশাল্লাহ এ টু জেড আপডেট তো প্রতিদিন আপনাদেরকে দিই, এর রেজাল্ট কেমন হয় অবশ্যই আপনারা জানতে পারবেন। ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আগামীকাল আপনাদের জন্য ওই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবো। এবং কারোর যদি জটিল সমস্যা থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা, আমি সবসময় ফোনটা ধরতে পারি না, আপনারা ভয়েস দিয়ে দেবেন, আমি যখন ফ্রি হব ইনশাল্লাহ তখনই উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।